গান স্কিন আমার কাছে তো এম ফোর ওয়ান স্কিন বিয়াল্লিশটা, তারপর আবার লিজেন্ডারি স্কিন এটা। আসসালামু আলাইকুম গাইস, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি বড় মতো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হলো আমার গাড়ি গান স্কিন বা আমার বাড়িতে কী কী গান স্কিন আছে ওই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো অনেকে তো অনেক কিছু শেয়ার করে, আমি আমার আইডির গান স্কিনটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার আইডিতে গান স্কিন কী কী আছে ওগুলো আপনারা দেখিয়ে দিই। তো এম ফোর ওয়ান স্কিন আছে পনেরোটা, পনেরোটার মধ্যে একটা আছে লেজেন্ডারি স্কিন, ওইটা হলো আগে মানে ওল্ড প্লেয়াররা বুঝবে কি এম ফোর ওয়ান। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বলে আমরা যে টপিকে আজ ভিডিও শেয়ার করতে আসি সেই টপিকে করব। তো আমরা এক নজরে আমাদের গান স্কিন কি কি, কোন গানে কোন কোন গান স্কিন আছে সেগুলো আমরা এক নজরে দেখে নিই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমার এদিকে গুলাল আছে হলো উনিশটা, উনিশটার মধ্যে এটা লাল লাল গুলালটা হলো অনেক আগের গুলাল, আর সব গুলাল হলো ফ্রি, ফ্রির গুলাল ফ্রি কয়েকটা আছে। তারপরে এই যে সেভেন এটা এটা মোটামুটি গুলালের মধ্যে ভালো গুলালই আছে। তো আর একটা আছে হলো বাংলাদেশ টপ ওয়ানের গুলাল, এটা বলে আমরা জানি এই গুলালটারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।